আপনারা সামনে ইউটিউবে live ভিডিওতে। হ্যাঁ, তো যাই হোক, ইউটিউবে live ভিডিও করা মানে একটা আড্ডা দেওয়া। হ্যাঁ, তো আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন, একটা করে লাইক করে যাবেন ভিডিওতে এবং একটা করে কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, ঠিক আছে? হ্যাঁ, আগে আমার পরিচয়টা আমি দেই। আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম Munna. আমি ময়মনসিংহ থেকে কথা বলতেছি, ঠিক আছে? আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটা কমেন্ট করে আমার জানাবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই যে এমডি শামীম ভাই কমেন্ট করছে, হ্যাঁ, তা শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো আমি নেত্রকোনা ছেলে Munna, আপনার পরিচয় কি? পরিচয় দেন কমেন্ট বক্সে, ঠিক আছে? সবাই একটা করে কমেন্ট করবেন, আমি আজকে আপনাদের কমেন্ট দেখবো, ঠিক আছে? ও সরি, আমি নেত্রকোনা ভাষায় কথা কই এখন থেকে, হ্যাঁ। তো এখন থেকে আমি আপনারা কমেন্ট দেখবাম, কেরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতাছেন আমি একটু দেখবাম, ঠিক আছে? এই যে হাই, এই যে শিমুল ভাই কমেন্ট করছে একটা, হ্যাঁ, আমি নেত্রকোনার ছেলে Munna, live ভিডিও শুরু করছি, আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন একটা একটা কমেন্ট করবেন। এই যে প্রথম কমেন্ট করছে এমডি শামীম, লাভ পাঠাইছে বাংলাদেশে। আরেকজন কমেন্ট করছে শিমুল, হ্যাঁ, হাই Munna, ঠিক আছে, খুব ভালো লাগছে আপনার কমেন্ট দেখে। আসলে ইউটিউবে live ভিডিও করা মানে কি একটা আড্ডা দেওয়া, পরিচিত হওয়া, একজন আরেকজনকে সাপোর্ট করা, ঠিক আছে? তো যারা যারা ভিডিওটি দেখবেন একটা কমেন্ট করবেন, ঘটনামূলক কমেন্ট। হ্যাঁ, সবার দিনকাল কেমন যাইতেছে একটা কমেন্ট করেন, ঠিক আছে? কমেন্ট দেখি। ইউটিউবে লাইভে আসে আড্ডা দেওয়া মানে একটা আনন্দ। সবাই একটা একটা করে ছন্দ লেখেন, একটা লাইন ছন্দ লিখবেন কমেন্টে, আমি দ্বিতীয় লাইনটা বলবো, ঠিক আছে? প্লিজ যারা যারা ভিডিওটি দেখতেছেন একটা করে কমেন্ট করুন, কমেন্ট করে লাইন। এই যে শিমুল Munna, Netrokona, কোথায় বাড়ি? হ্যাঁ, নেত্রকোনা মোহনগঞ্জ থানা আমার বাড়ি, ঠিক আছে? শিমুল ভাই মনে হয় নেত্রকোনা বোধ হয়। যাই হোক, ইউটিউবে এতটা চেনা যায় না, তো কমেন্ট করতে করতে কিন্তু পরিচিত হয়। আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা মোহনগঞ্জ থানা। শিমুল ভাই আপনার বাড়ি কই? কমেন্ট করেন, ঠিক আছে? লেখছে আমার বাড়ি দাঁড়ে বেড়াই দিরাই। ও আচ্ছা আচ্ছা, দিরাই নাকি?
ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, কমেন্ট করছে, আমার খুব ভালো লাগতেছে কমেন্টটি দেখতে, কারণ আমরা নেত্রকোনার মানুষ। নেত্রকোনা যারা যারা এই ভিডিওটা দেখবেন একটা করে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনারা দেখবাম কারা নেত্রকোনা থেকে ভিডিওটা দেখতেছে। হ্যাঁ, তো স্বপ্ন আছে অনেক জীবনে, ইউটিউবার হওয়া বিশাল বড় স্বপ্ন, স্বপ্ন আছে বহু, একজন ভালো ইউটিউবার হওয়া। তো নতুন জার্নি শুরু করতেছি ধীরে ধীরে, আপনারা দোয়া করবেন। নেত্রকোনার ছেলে মুন্না, আপনার পরিচয় কি? পরিচয় দেন কমেন্ট বক্সে প্লিজ। সবাই একটা করে কমেন্ট করুন, যারা যারা ভিডিও দেখতেছেন একটা করে কমেন্ট করুন। হ্যাঁ, অনেকেই ভিডিওটি দেখে কিন্তু কমেন্ট করে না। যাই হোক, কি আর কইতাম, অনেক মানুষ ভিডিওটা দেখতেছে কিন্তু কমেন্ট করতেছে না। কমেন্ট না করলে কিন্তু ভাল লাগে না, বুঝছো? ভাল লাগে না, কমেন্ট করে দেন একটা। আমার কথা কি বোঝা যায় কিনা একটু কমেন্ট করলেন কিনা, কারণ মাইক্রোফোনের অনেক সমস্যা থাকতে পারে, কমেন্ট করেন দিয়ে। হ্যাঁ, আচ্ছা, এই যে আসফিয়া ইসলাম শর্ট টিভি বা আপু কমেন্ট করছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপু বলতেছে ইন্ডিয়া থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপু ইন্ডিয়া থেকে কমেন্ট করছে, অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমি নেত্রকোনার ছেলে। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে ইউটিউবে live এলাম, একটু আড্ডা দিয়ে গেলাম। আহা, আব্বা।
মাইক্রোফোনের চার্জ নাই মনে হয়, এই জন্য কথা শোনা যাইতেছে না। তো ঠিক আছে, বলতেছি শুনেন। আরে বাবা, কথাটা হইলো, ইউটিউবে লাইভে আড্ডা দিলে আলাদা ভালো লাগে, শান্তি লাগে। হ্যাঁ, সবার সাথে পরিচিত হওয়া যায়, খুব ভালো লাগে আমার। এই জন্য মাঝে মাঝে সময় পেলে ইউটিউবে। তো আপনারা এই যে কমেন্ট, সবাই কমেন্ট করেন, ঠিক আছে? কেডা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতাছো এটা একটা কমেন্ট করে। এই যে আরেকজন সেইফি ভাইয়া আপনি আমাকে একটু ফলো দিন, তো এই যে একটা কমেন্ট করছে, অবশ্যই, ঠিক আছে? আমি এখন লাইভে আছি, নেক্সট পরবর্তী সময় আপনি অবশ্যই ফলো দিয়ে দেবেন, চেষ্টা করবেন সবাই সাপোর্ট করার লেগে। হ্যাঁ, তো আমার ভিডিওটা দেখে দেখে যারা যারা কমেন্ট করতেছে, আপনার এই কথাগুলি বোঝা যায় না।
এখন কি কথা বোঝা যায় আপনাদের? হ্যাঁ, তো বোঝা যাইলে কমেন্ট আবার জানাই দিন, কারণ মাইক্রোফোন তো কথা নিজের কথা নিজে শোনা যায় না ইউটিউবে। তো যাই হোক, অনেকের কমেন্ট দেখে খুব ভালো লাগতেছে। আসলে ইউটিউবে লাইভ আসা আড্ডা দেওয়া মানে একটা আনন্দ, সবার সাথে পরিচিত হওয়া নাকি। তো যারা যারা যেই জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটা একটা করে কমেন্ট করেন, ঠিক আছে? কমেন্ট আর দেখতাছি না। কি আপনার কি ঘুমাই গেছেন নাকি? তা মোবাইল টোবাইল তুইয়া কোনো কমেন্ট নাই ইউটিউবে? বন্ধু হয়ে গেলাম দাদা, এই তো ধন্যবাদ। অবশ্যই আমরা সবাই বন্ধু, সবাই একজন একজন সাপোর্ট করবাম, ঠিক আছে? কথা বলাম, কমেন্ট করবাম, পরিচিত হইবাম। এই ধন্যবাদ কমেন্ট করার জন্য বারবার অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটা একটা করে কমেন্ট চাই আমি, ঠিক আছে? ইউটিউবে লাইভে আড্ডা দিলে কিন্তু ভীষণ আনন্দ হওয়া যায় বিরাট, ঠিক আছে? এই যে আপু আবার ইমোজি পাঠাইতেছে, ধন্যবাদ বারবার কমেন্ট করার লেগে, অসংখ্য ধন্যবাদ। তা আরো অনেকে কিন্তু লাইভ ভিডিওটা দেখতাছে ইউটিউবে, দেখেও কিন্তু একটা কমেন্ট করে না। কিপটে মানুষ কিন্তু দুনিয়ার কিপটে। হ্যাঁ, মানুষ কিন্তু দুনিয়ার কিপটে। এক এনে একটা লাইক দিলে কষ্ট হয় না, কিচ্ছু হয় না, কিন্তু তাও দেয় না, দিতে চায় না। যাই হোক, এটা মানুষের ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, এই আপু কমেন্ট করে উপায় নাই।
ঠিক আছে, ধন্যবাদ। বারবার কমেন্ট করার লাগে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তো আমার কথাগুলো মানে কথাটি বোঝা যাইতেছে কিনা আমি জানি না, তো কমেন্ট করে একটু বইলা দিবেন যে কথাটি কেমন শোনা যায়, ঠিক আছে? যাই হোক, আমি নেত্রকোনার ছেলে মুন্না। নেত্রকোনা আঞ্চলিক ভাষায় কথা কইতে আমার ভালো লাগে, এর লেগে ইউটিউবে আজকে live দিব নেত্রকোনার ভাষায় কথা কওয়া, ঠিক আছে? তো আপনারা বাংলাদেশের অন্যান্য জেলায় যারা তা হইন বসবাস করেন, তারা কি করবেন, একটু সময় যদি পাইন, আমরা যে নেত্রকোনা জেলা আছে বেড়াইতে আসবেন। নেত্রকোনা জেলায় বেড়াইতে এলে বালিশ মিষ্টি আছে, খাইয়া যাইবেন, সেই স্বাদ অনেক। যাই হোক, আরো ভালো ভালো জায়গা আছে, হাওর অঞ্চল আছে, আবার চীনামাটির পাহাড় আছে, সুসন দুর্গাপুর আইবেন, ঘুরবেন, খুব ভালো লাগবো, ঠিক আছে? ঘুরলে কিন্তু মন ভালো থাকে, কমেন্ট দেখে কিন্তু আসলেই ভালো লাগে। হ্যাঁ, কমেন্ট দেখলে কিন্তু অবশ্যই ভালো লাগে, পরিচিত হওয়া যায়, বন্ধু হওয়া যায়। তো যাই হোক, সবার তো খাওয়া দাওয়া হয়েছে নাকি? চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে নেয়, এখনো সময় আছে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে দিবেন। বাবা বাবা। অনেকে ভিডিও দেখে, কেউ একটা কমেন্ট করে না। এই রে মানুষের মতো কিপটে। এই যে আপু বারবার কমেন্ট করতেছে, হ্যাঁ, আসিফা ইসলাম শর্ট টিভি। তো আপু ইন্ডিয়াতে আপনি কি করেন? হ্যাঁ, আপনার জীবন কেমনে যেতেছে? কি চাকরি বাকরি করেন নাকি টিভি চ্যানেলে কাজ করেন? একটু কমেন্টে জানিয়ে দিবেন। এই গান শুনতেছে নাকি আপু? ইমোজি ছাড়াই বারবার এমনি। ধন্যবাদ বারবার কমেন্ট করার লাগে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। ও, পড়াশোনা করেন, খুব ভালো, ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করেন, দোয়া রইল। আর আপনারা দেশে বাড়ি কি ইন্ডিয়ায় নাকি বাংলাদেশে? ইন্ডিয়াকে পড়েন কোনটা কমেন্ট আবার জানাই দিবেন, ঠিক আছে? আর এত মানুষ live দেখতেছে ইউটিউবে, একটা কমেন্ট করে না। এই রে মানুষ কিপটে, এত কিপটে, হ্যাঁ, দুনিয়ার কিপটে মানুষ। <laughs> ও বাস বা ঠিক আছে, তো অনেক ভালো লাগলো। ইন্ডিয়ার আপু বাংলাদেশে আমার ভিডিও দেখে কমেন্ট করতেছে, হ্যাঁ, ধন্যবাদ অসংখ্য অসংখ্য, ঠিক আছে। আরেক দুই একজন ভাই আইসিন কমেন্টে আবার গেছে গা, যাই হোক ওই ভাইদের জন্য শুভকামনা। এই আপুর ইমোজি দেখে খুব ভয় লাগতেছে, কি ভয়ঙ্কর ইমোজি, হ্যাঁ? কমেন্ট না করলে কিন্তু live এসে কথা বলা যায় না, একলা একলা বেশিক্ষণ বলা যায় না কথা। কই আর মানুষই তো নাই দেখা যায়। এটা আমার হাসি, ওরে বাবা রে বাবা, হ্যাঁ হাসি কি অত বড়, মানে দাঁত ব্যক্তি বার কইরে চশমাটা দিয়ে কেমনে আসতেছে কমেন্ট আবার, এই এটা বলে আবার হাসি। যাই হোক, আমি আবার একটু ফানি টাইপের, হ্যাঁ, হাসতে ভালো লাগে আমার, ঠিক আছে, অন্যকে হাসাইতে ভালো লাগে। তো অবশ্যই যে আবার কমেন্ট করছে, দাদা আমার লাইভে যাবেন, আমি অবশ্যই আপনার লাইভে যাইবাম, অবশ্যই কমেন্ট হবে। তো লাইভে কখন যাবেন একটু জানাই দিবেন, ঠিক আছে? তো যারা যারা আমার live ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। হ্যাঁ, আমি আপনাদের ভালোবাসার একজন মানুষ হয়ে ইউটিউবে কাজ করতে চাই, ঠিক আছে? তো আরো এত এত মানুষ যারা লাইভটি দেখতেছে, এখনো একজনের কমেন্ট নাই, সবাই লাইভটি দেখে দৌড় মেরে চলে যায়, এটা কিন্তু ঠিক না। একটা গঠনমূলক একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আল্লাহ জানকে ওরা মেরে জানকে, কোনো সমস্যা নাই। ও আসিফা ইসলাম শর্ট আপু বলতেছে কি আমি সকালে live করি, কোনো সমস্যা নেই, সকালে যদি আমি সময় পাই ঘুম থেকে উঠতে পারি অবশ্যই আমি আপনার লাইভে আবার যে কমেন্ট হবে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। তো আজকে আমার লাইভটি পর্যন্তই সংক্ষিপ্ত এবং শেষ করলাম। সবাই ভালা থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ও, তো আমি আমার যে পোল অপশনে আমার আইডি এবং পেজ দিয়ে দিলাম। সবাই একটু এগিয়ে আসবেন, খেয়াল করে, ঠিক আছে? ফেসবুক আইডি। আর ও, এখানে আমার পেজে, এই যে আমার ফেসবুক পেজ এবং আইডি উপরে ও সরি, নাম দিতে ভুলে গেছিলাম। Facebook page. আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা ঝরানো মায়া। জানি বাঁধন ছেড়ে আসবে আমার মরণ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত লাইভটি সংক্ষিপ্ত। আল্লাহ হাফেজ। আর আমার এই ফেসবুক পেজ এবং আইডি দেওয়াটা এখানে দেওয়া আছে, সবাই একটু ঢুকে ঘুরে আসবেন, ঠিক আছে? সবাইকে দাওয়াত রইল আমার পেজ BD Munna, আর আইডি হচ্ছে BD Munna official. Bye bye, tata.